শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর ক্লাসটি হলো accounting সেকেন্ড পেপারের অষ্টম অধ্যায় মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির মাল খতিয়ান হিসাব প্রস্তুত করো। ভারযুক্ত পদ্ধতিতে মাল খতিয়ান হিসাব প্রস্তুত করো, মানে WCM পদ্ধতিতে। মাল খতিয়ানের প্রত্যেকটা ছকই সেম। তাহলে প্রথমে আমরা কি লাগবো, প্রারম্ভিক জের 800 একক 5 টাকা দরে। আমরা জেরের কলমে ডিরেক্টলি বসিয়ে দেবো প্রারম্ভিক জের 800 একক 5 টাকা করে 4500 টাকা। দেন প্রাপ্তি ছিল কত? প্রাপ্তি ছিল 860 টাকা দরে। তা 800 একক 60 টাকা দরে 5600 টাকা। এখন যেহেতু WCM করতেছি, WCM করার সময় অবশ্যই আমাদের উদ্বৃত্ত বা জের বা ব্যালেন্স যেটাই বলি লাস্টে যেটা থাকে এইখানে অবশ্যই একটা লট থাকবে, একাধিক লট থাকবে না। তো একটা লট করার জন্য আমাদের কি করতে হবে, 800 আর এই 800 মানে দুইটা একককে যোগ করতে হবে, তাহলে হবে 1600 একক। দেন এই দুইটা টাকা কে যোগ করতে হবে, এই টাকাটা আর এই টাকাটা যোগ করলে 9600। দেন 9600কে 1600 দিয়ে ভাগ দিলে একক প্রতি হবে 6 টাকা। আমি আবারও বলতেছি, প্রথমে একক আর একক যোগ করবা, দেন টাকা আর টাকা যোগ করবা, দেন টাকা দিয়ে একককে ভাগ করলে যেটা আসবে সেটাই একক প্রতি দর বের হবে। দেন ইস্যু ছিল 7 তারিখে ইস্যু ছিল 500 একক। তাহলে ইস্যু করার সময় কোনো ঝামেলা নেই, ডিরেক্টলি যেহেতু একটাই আছে রেট, তাই আমরা ডিরেক্টলি 500 একককে 6 টাকা দরে বসাই দিব। তাহলে এখন 1600 থেকে 500 চলে গেলে থাকে 1100, 6 দিয়ে আমরা গুণ করলে পাই 6600 টাকা। দেন 10 তারিখে ছিল 8 টাকা দরে 300 একক প্রাপ্তি, তা আবার আমরা প্রাপ্তি কলম বসাই দেবো 308 টাকা দরে, তাহলে 2400 টাকা। দেন আমরা কি করবো, আবারও প্রাপ্তির থেকে যেহেতু প্রাপ্তি হয়েছে তাহলে আমরা আবারও একটা দরে বের করবো, মানে একটা রেট বের করার জন্য কি করব, একটা লট বের করার জন্য এই 300 আর 1100 যোগ করলে 1400, দেন এই টাকা আর এই টাকা যোগ করলে 9000 হবে, দেন এটা দিয়ে এটা ভাগ করলে 6.43 হবে। দেন হলো 400 একক ইস্যু করতে বলছে, 400 একক ইস্যু, তাহলে আমরা ডিরেক্টলি ইস্যুর কলামে 400 বসাই দেবো 6.43 টাকা করে, 400 আর এই 6.43কে গুণ করলে হবে 2572 টাকা। দেন আমাদের 1400 থেকে যদি 400 চলে যায় থাকে 1000, সেটার সাথে 6.43 গুণ করলে 6430 টাকা হবে। দেন 23 তারিখ, 6 তারিখে প্রাপ্ত মাল সরবরাহকারীকে ফেরত দেওয়া হলো। 6 তারিখ 800 একক প্রাপ্তি হয়েছিল, সেই প্রাপ্তিতে থেকে এখন 50 একক ফেরত দিব। তাহলে ফেরত দিলে আমরা ইস্যুর কলামে বসাবো। এখন রেট কত নিব, এখানে রেট দেওয়া ছিল 60 টাকা রেট, তাই আমাদের এখানেও 60 টাকা রেটে নিতে হবে। যেহেতু রেট দেওয়া আছে, তারিখ দেওয়া থাকলে সেই তারিখ অনুযায়ী যে রেটটা থাকবে সেই রেটটাই নিতে হবে। তাইলে আমরা এখন কি লাগবো, সরবরাহকারীকে ফেরত 50 একক 60 টাকা করে, তাহলে 350। এখন যেহেতু আগের রেট নাই, নতুন রেট হয়েছে, তাহলে রেটটা একটু চেঞ্জ হতে পারে, তাই তোমাকে করতে হবে 1000-এর সাথে 50 মাইনাস করলে হবে 950, আর এই 6430 থেকে এখন মাইনাস করতে হবে, কারণ মাইনাস করলে যেটা আসবে সেটা দিয়ে এটা ভাগ করে আবার নতুন রেট তৈরি করতে হবে। যখনই কোনো নতুন রেট আসবে তখনই অবশ্যই এই অ্যাভারেজ করার জন্য তোমাকে অবশ্যই ভাগ করতে হবে, সেটা ইস্যু হোক আর প্রাপ্তি হোক। ইস্যুর ক্ষেত্রে ভিন্ন হইতে পারে তখনই যখনই এখানে রেটে ইস্যু করা হয় না, কোনো তারিখ দেওয়া থাকে পাশে, সেই তারিখে রেট যদি তুমি ইস্যু করো তাহলে সেক্ষেত্রে এরকম হতে পারে, তখন তোমাকে অবশ্যই এই একক থেকে একক আর এই টাকা থেকে এই টাকা মাইনাস করে দেন সেই টাকা দিয়ে একককে ভাগ দিলে নতুন রেট তৈরি করতে হবে। দেন 25 তারিখ, 25 তারিখে ছিল আমাদের 9 টাকা করে 200 একক প্রাপ্তি, তাহলে প্রাপ্তির কলাম বসাই দিব 200, 9 টাকা করে গুণ করলে এটা, দেন এটার সাথে এটা গুণ করলে 1150, আর এই টাকার সাথে টাকা গুণ করলে 7880 টাকা থেকে রেট আবারও সেম ভাগ দিব, তার নতুন রেট বের হবে 6.85। দেন 30 তারিখ, 30 তারিখ ইস্যু ছিল 250 একক, তো 250 একককে আমরা কি করবো এখন ইস্যুর কলাম বসাই দিব, কয় টাকা করে 6.85 টাকা করে গুণ করলে 1712.5 আছে। তুমি 5 না লিখে 1713 লিখলে ভালো হবে। দেন তুমি এটা থেকে এটা মাইনাস করবা, তাহলে 1150 থেকে যদি 250 মাইনাস করো থাকে 900, দেন তুমি 6.85 দিয়ে গুণ করলে 6165 টাকা হবে। তাহলে এটাই হলো মজুদ বা সমাপনী মজুদ, সর্বশেষ মজুদ যেটাই বলি।